ধরনের মুরগি হচ্ছে সেল করে থাকে। একদিন থেকে শুরু করে 40 দিন, 2 মাস, 3 মাস বয়সের বাচ্চা পর্যন্ত তাদের এই জায়গায় পাওয়া যায়। ব্রাহ্মা লাইট এবং কি টাইগার জাতের মুরগি, ফার্মের মুরগি, মানে সকল ধরনের মুরগি কিন্তু এই হচ্ছে জিয়াউল ভাইয়ের ছোট আকারে কিন্তু শুরু করতে পারেন।
সোনালি ফাউমি সব মুরগি। সোজাটা এটা উড়াই আবার হলো এনে আবার একটা সেট করতে।
তো আমি আজকে কাজী ফার্মে আসছি। তো জিয়ারুল ভাই তিনি তার খামারটি আমাদেরকে দেখাবেন, তো আমরা যাচ্ছি। এখানে কি কি মুরগি পালন করা হয় সেগুলো আপনাদেরকে দেখাবো এবং জানাবো। আপনারা আমাদের ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো আমাদের সাথে জিয়ারুল ভাই আছেন, তো ওনাকে আমরা জিজ্ঞাসা করবো এখানে কি কি মুরগি পালন করা হয়।
এটা কি ব্রাহ্মা?
এগুলা কি মুরগি জিয়ারুল ভাই?
ব্রাহ্মা,
ব্রাহ্মা। এগুলো হচ্ছে ব্রাহ্মা মুরগি।
ব্রাহ্মা জাতের মুরগি।
তো এগুলো কিন্তু দেখতে অনেক সুন্দর, তবে এদের সাইজ, এদের পার সাইজটা দেখছেন কত সুন্দর। আচ্ছা, সামনে আরো কিছু জাতের মুরগি আছে, তো সেগুলো আমরা দেখতে যাইতেছি। তো এই যে খামারের প্রাকৃতিক সৌন্দর্য কিন্তু অনেক সুন্দর। এই যে
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
এগুলা কি মুরগি?
Tiger, tiger, tiger
এগুলা কি টাইগার? তো এগুলা হচ্ছে টাইগার মুরগি।
তো হচ্ছে টাইগার মুরগির বিষয়ে কিছু বলো।
আচ্ছা, টাইগার মুরগি মূলত আপনার কতদিনে মানে এটা বাজারজাত করা যায়?
টাইগার মুরগি আপনার 40 থেকে 45 দিনে বাজারজাত করা হয়।
40 থেকে 45 দিনের মধ্যে টাইগার মুরগি বাজারজাত করা যায়। এবং এটার ব্যয়বহুল কেমন এবং খরচ কেমন, মানে লাভজনক?
লাভজনক একটাই, আপনি ডিম পাড়াইতে পারবেন, মাংসের জন্য বিক্রি করতে পারবেন। একটা মোরগ আপনার সর্বোচ্চ 5 থেকে 7 কেজি পর্যন্ত হয় মুরগিগুলা।
5 থেকে 7 কেজি পর্যন্ত এক একটা মুরগি হয়।
মুরগ আর মুরগি
ও আচ্ছা, এটা কি কাজী ফার্ম না?
এটা কাজী ফার্ম বলতে এরকম না, এটা হলো কাজী ডিলার, মানে ডিলারের মাধ্যমে এগুলো হয়।
মানে ডিলার হচ্ছে কাজীর, ওরা কি বাচ্চাগুলো মানে আপনাদেরকে দিচ্ছে না?
হ্যাঁ, বাচ্চাগুলো আমাদের এই ইয়ার মাধ্যমে হয়েছে, আপনার আমাদের নিজস্ব হ্যাচারিতে হয়েছে।
স্থানীয়
আপনাদের নিজস্ব হ্যাচারি আছে? তো হ্যাচারি কোথায় আপনাদের?
হ্যাচারি আছে আপনার আমাদের এলাকাতে বালিগাঁও গ্রাম।
বালিগাঁও গ্রামে। ও আচ্ছা
বালিগাঁও গ্রামে যে ওনারা হচ্ছে সকল ধরনের মুরগি হচ্ছে সেল করে থাকে। একদিন থেকে শুরু করে 40 দিন, 2 মাস, 3 মাস বয়সের বাচ্চা পর্যন্ত তাদের এই জায়গায় পাওয়া যায়। ব্রাহ্মা লাইট এবং কি টাইগার জাতের মুরগি, ফার্মের মুরগি, মানে সকল ধরনের মুরগি কিন্তু এই হচ্ছে জিয়াউল ভাইয়ের ফার্মে কিন্তু আপনারা আসলে পাবেন।
সোনালি ফাউমি সব মুরগি।
আপনাদের ইয়ার নাম কি?
BS poultry.
BS poultry খামারে আপনারা আসলেই ধোবাউড়া উপজেলা মোড়ে যে কেউকে জিজ্ঞেস করলেই কিন্তু তারা হচ্ছে বলে দিবে যে বিএস পোল্ট্রি ফার্মটি এটা কোথায় অবস্থিত। এটা ডাক বাংলা, ধোবাউড়া উপজেলা মোড়ের ডাক বাংলার পূর্ব পাশে এই বিএস পোল্ট্রি খামারটি অবস্থিত।
আচ্ছা, এটা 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 আচ্ছা, এটা হ্যাঁ, লোকেশনটা দিয়ে দেবো। আচ্ছা, এটা কিন্তু জিয়ারুল ভাইয়ের সাথে যোগাযোগ করলে আপনারা পাবেন।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তো আমরা আজকে আপনাদেরকে এই খামারটি দেখালাম। তো এখান থেকে
আপনারা যদি কেউ যদি মুরগি যদি নিতে চান তাহলে জিয়াউল ভাইয়ের সাথে কথা বললেই আপনারা,
মানে মুরগি পালন করার জন্য হলে কি নিতে পারবো?
হ্যালো, হ্যাঁ,
হ্যাঁ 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 নিতে পারেন।
ও আচ্ছা ঠিক আছে। এখান থেকে চাইলে আপনারা
আর বড় মালটা হলো
আর
এইসব জাতের ফার্মি মুরগি আছে, টাইগার মুরগি আছে, তারপরে হচ্ছে ওটা
রেট পড়বে 300 টাকার উপরে, 120 টাকা।
ব্রয়লার আছে, ব্রয়লার আছে, ব্রাহ্মা আছে,
ব্রাহ্মা আছে,
হ্যাঁ, রানিং ডিম পারতেছে।
মোটামুটি সকল ধরনের মুরগি এবং কি খাবার এবং কি হচ্ছে মেডিসিন সকল কিছু কিন্তু আপনারা এক জায়গাতেই পাবেন।
পাবেন।
আপনাদের এই 2 3 4 দোকানও
হ্যাঁ
হ্যাঁ, আপনি 10 5 টাকা থাকলে থাকলো, এটা আমি সিস্টেম করে দেবো, ঠিক আছে?
কিন্তু যাওয়ার দরকার নাই, আপনারা এক দোকানেই সবকিছু একসাথেই পাবেন। আপনারা যারা হচ্ছে মুরগি পালন করতে চান বা নেবেন তারা জিয়াউল ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ,
আর এই টাইগার মুরগিগুলা কিন্তু আপনারা জানেন যে 45 দিনে কিন্তু 1 থেকে 1.5 কেজি
300-তে রাখলে তো হয় না, কারণ হলো মুরগিটা তো হলো রানিং ডিম পারতেছে, এ ডিম দেখে নিব
হচ্ছে ওজনে চলে আসে। আবার কেউ যদি ডিমের জন্য নিতে চান ডিমের জন্য নিতে পারবেন।
ভাই, আমার সমস্যা নাই।
এগুলা 4.5 মাস অথবা 5 মাস থেকে শুরু করে মোটামুটি 14 থেকে 18 মাস পর্যন্ত ডিম দিয়ে থাকে।
আমার আর একটা ফ্রেন্ডস আছে, এই ফ্রেন্ডসটা হলো আমার এই আমার এটা 100 মুরগি মাত্র, আর এই হলো আমার মুরগি আর হলো 500।
তো মুরগি কিন্তু একটি লাভজনক ব্যবসা, আপনারা চাইলে কিন্তু ছোট আকারে কিন্তু শুরু করতে পারেন।
এই কারণে আমি 500 যেটা এটা উঠাই আমার হলো এনে আবার একটা সেট করছি, তো কাছাকাছি অবস্থা ডিম পারবো, এটা নিয়ে হলো আমার এনে
যাদের বাজেট কম তারা 5টি বা 10টি মুরগি নিয়ে আপনারা দেখতে পারেন যে আসলে এই টাইগার মুরগি মানে কতটুকু লাভজনক। আপনারা কিন্তু এই সময়টা কিন্তু কাজে লাগাতে পারেন, আপনারা অল্প দিয়ে শুরু করতে পারেন।
আপনার আমি দিব না, 10-5 টাকা দেওয়া লাগে, এটা আমি দেবো না, বুঝছেন?
হ্যাঁ, এটা একটা আমাদের জন্য অনেক বেকারত্ব দূর করার ক্ষেত্রে কিন্তু আমরা এই সব মুরগি পালন করতে পারি। তো বিএস পোল্ট্রি ফার্ম থেকে আমরা আপনাদেরকে এইসব দেখিয়েছি, এবং আপনারা যারা করতে চান, এবং এক একটা মুরগির সাইজ কিন্তু মাশাআল্লাহ 5 কেজি, 6 কেজি, 7 কেজি ওজনের কিন্তু এক একটা মুরগি।
আচ্ছা ঠিক আছে, আমি কথা বলি। আচ্ছা ঠিক আছে।
এটি হচ্ছে টাইগার মুরগি। তো ওই পাশে ছিল বার্মা।
বয়স 3 থেকে 3.5 মাস।
বয়স এটিগুলো হচ্ছে আপনার মূলত এখানে আমি যেটা জানতে পারলাম সেটা হচ্ছে 40 থেকে 45 দিনের মধ্যে এই মুরগিগুলো আপনি বাজারজাত করতে পারবেন। তো আপনারা আমাদের ভিডিওগুলো দেখবেন, অবশ্যই ভালো লাগলে শেয়ার করবেন, লাইক করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।